এমা, এটা কি হচ্ছে? এটা কার সঙ্গে বিয়ে হচ্ছে? পাত্রের সঙ্গে নাকি পুরোহিত মশাইয়ের সঙ্গে? কিছুই তো বোঝা যাচ্ছে না। আমি কি বলতে চাচ্ছি পুরো ভিডিওটা তার জন্য কিন্তু দেখতে হবে। আসলে আমি কি বলতে চেয়েছিলাম সেটাই তোমরা এবার শোনো আমার মুখ থেকে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে তোমাদের। প্রথমেই বলি যে এই বিয়েটা হলো আমার ভাইয়ের একটা, এটা হলো আমার পিসির ছেলে, আমার পিসির ছেলের বিয়ে। আর এখন যে বিয়ে বাড়ি যেগুলোতে হচ্ছে সব ভাইরাল হচ্ছে সেটা আমিও জানি, কিন্তু যেই কথাটা মানে আমি কিছুতেই বুঝতে পারছি না, সেই কথাটা হলো পুরোহিত মশাইরা যে বিয়ে দিচ্ছে মন্ত্র পড়ে অনেক কিছু ঠিকঠাক করে বিয়ে দিচ্ছে, সে ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে কিন্তু কোনো কিছু কথাই বলছি না যে বিয়েটা কিভাবে হচ্ছে। কিন্তু আমার একটাই যেই প্রশ্নটা হলো, ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই কিভাবে সিঁদুর পরিয়ে দেয়, আমার হচ্ছে এটাই প্রশ্ন। এখানে যে আমি দেখলাম তো সব বিয়েতেই তাই চলছে যে পুরোহিত মশাই হাতটা দিয়ে কিন্তু সিঁদুর পরাতে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, যদি বলা হয় যে ছেলে মানে বর যে সিঁদুর পরাবে তাকে বলে দিলেও তো সে মানে ওরকম করেই পরাবে না, হাতটা দিয়ে পরানোর তো কোনো মানেই হয় না। আমার কাছে হলো এটাই কথা। তো তোমাদের সিদ্ধান্তটা কি, তোমরা কি বলতে চাচ্ছ এই সিঁদুর পরার ব্যাপারটা নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার মতামতে কে একমত তারাও কিন্তু অবশ্যই জানিও। আর আমার যেটা মনে হয়, আমার মতে কিন্তু এটা একদম ঠিক হচ্ছে না যে পুরোহিত মশাইরা নিজে হাত ধরে সিঁদুরটা পরিয়ে দেয়। এটা আমার দিক দিয়ে মানে আমি মেনে নিতে পারি না, আমি তো মেনে নিবই না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার একদম খুব খারাপ লাগে যে পুরোহিত মশাই হাত দিয়ে আঙুল দিয়ে, সেখানে যেটা আমি দেখলাম যে পুরোহিত মশাই তো নিজে হাত দিয়ে পরিয়ে দিচ্ছে, জাস্ট পাত্র মানে বরের হাত তো জাস্ট একটা, হ্যাঁ কী বলবো আর, যাই হোক বাদ দাও। তো এখানে আমার অনেকটা কিন্তু খিদা পেয়ে গেছিলো। আর এখন বাজে 11:30, 11:30টার দিকে কিন্তু আমি ডিনার করছি। আর আমার খাওয়া পুরো কমপ্লিট, আর আমার থালা কিন্তু পুরোটা পরিষ্কার। তো এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। আর এখানে কনেকে সাত পাকে ঘুরে নিয়ে যাচ্ছে তার জামাইবাবু একটা, ঠিক আছে। তো মেয়ের পক্ষের লোক চলে এসেছে। তো আমি প্রথমেই বলেছি যে ভাই কিন্তু মেয়েকে নিয়ে এসেছে, তারপর ভালো করে দুপক্ষ থেকেই মানিয়ে নিয়ে কিন্তু বিয়েটা হয়েছে সুন্দরভাবে। আর মেয়ের এদিকে আছে সব মেয়ে পক্ষের যারা এসেছিলো, আর ছেলের পক্ষে আছে আমরা তো আছি। তো যাই হোক, আমি এখন ভিডিও করাতেই ব্যস্ত রয়েছি। আর এখানে কিন্তু আমার ভাই রয়েছে, ঠিক আছে। আর জামাইবাবুর কিন্তু শক্তি আছে যে একাই শালিকে নিয়ে মানে সাত পাকে ঘুরছে। তো যাই হোক, এখানে সবাই আমরা দেখছি, কি বলবো আর। তো এখানে সবাই পিসিরা মাসিরা সবাই এখানে রয়েছে। আর এবার আমার লুকটাকে একটু দেখিয়ে দিলাম। আর অনেকটা কিন্তু ঠান্ডা পড়েছে ওইদিকে, পিছনে দেখো সবাই কিন্তু চাদর নিয়ে সোয়েটার নিয়ে বসে পড়েছে। তো তারপর অনেকটা ঠান্ডা লেগেছে যাহাত হোক। তো আমাদের নিজেদের বিয়ে আমরা যদি এনজয় না করি তো কে করবে, তাই না? তো তাই জন্য আমরা কিন্তু নাচতে চলে গেলাম। আর এগুলো কিন্তু সব ভাস্তিরা।
তো আমাদের নাচটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর আমরা কিন্তু সবাই ফুল এনজয়ই আছি। আর নাচতে নাচতে এতটা গরম লেগে গেছে। আরেকটা কথা, আমার কিন্তু কানেরগুলা, মানে কানের দুলগুলো এতটা ভারী রয়েছে, যার জন্য আমি ভালো করে নাচতে পর্যন্ত পারছি না। তো যতক্ষণ না কানের দুল খুলে নাচবো ততক্ষণ কিন্তু শান্তি হচ্ছে না। আর যেহেতু আরও ছবি টবি তোলা বাকি আছে, তাই জন্য আবার কানের দুলগুলো খুলতে পারছি না, এরকম অবস্থা। আর এই দুইটাকে দেখো, নাচ আর থামে না। আর এখানে মজার ঘটনা হয়েছে, এখানে নাচা হচ্ছে। আর এই যে দেখো সাদা জ্যাকেট পরে আমার ভাই কি নাচ করছে। আর এখানে দেখো এরা ভাগ্নিরা সবাই মারামারি করতেছে, ঠিক আছে, মারামারি করতে ব্যস্ত। এদিকে নাচ হচ্ছে, এই যে এরা হচ্ছে মারামারি। আর অ্যাকচুয়ালি ধুলো দিচ্ছে তো ভাগ্নারা, তাই জন্য। আর এবার নাচ করতে করতে কিন্তু 12টা পার হয়ে গেছে। তো 12টা পার হয়ে গেছে, তাই জন্য কিন্তু বন্ধ হয়ে গেল। তারপর আবার বিয়ের এখানে চলে আসলাম ঠিক সিঁদুরদানের সময়। আর এখানে দেখো ব্রাহ্মণটাকে দেখে আমার এত রাগ উঠছে, মানে পুরোহিত যাদেরকে বলো তোমরা, তো পুরোহিতকে দেখে আমার কিন্তু এতটা রাগ হচ্ছে কি বলবো। দেখো পুরো আঙুলটা পুরোহিত নিজেই দিচ্ছে, আর ভাইকে দিলে তো ভাই একাও পরাতে পারতো না, এভাবে আঙুলটা হচ্ছে ছেড়ে দিলেই হয়ে যায়, তাই না? তা না করে নিজে পরায় দিচ্ছে হাত দিয়ে। এটা কি ঠিক হচ্ছে বলো, তোমরাই বলো। কিন্তু আমার দিয়ে এটা একদম ঠিক হচ্ছে না, খুব বাজে। তো আমি আমার বিয়েতে এরকম করতেই দিব না কখনো, ঠিক আছে? যাই হোক, আমি নিজেই মানে বলে দিব। আর এখানে এবার ঘরে নিয়ে এসে এবার মিষ্টি খাওয়ানো হচ্ছে বর আর কনেকে। আর এখানে আমরা সবাই কিন্তু আড্ডা মারছি, মানে একটা বাসর ঘর এখানে। আর এখানে হচ্ছে আমার সুন্দরী বৌদি কি চোখ মারছে দেখো। আর এবার পিসি জামাইকে জোর করে মিষ্টি খাওয়াই দিচ্ছে সব জামাইগুলো। আর এখানে দেখো আমার অবস্থা, এতক্ষণ আমার নিজেকে ভিডিও করিনি, কারণ দুল খুলে একটু ভালো করে নাচছিলাম, লাস্ট দুটা ডান্স, আর ভাই আমার পিছনে। আর এখানে এবার ভিডিওটা শেষ করলাম। আর আমার মতামতটা জানিও, শেয়ার করে দিও ভিডিওটা, আর ফলো করো।